ভাইরে ভাই, ইন্টার মিলান এটা কি করলো বার্সার সাথে? ফার্স্ট লেগে 3-3 গোলের ম্যাচটা ড্র ছিল। দ্বিতীয় লেগে যখন ইন্টার মিলানের মাঠে বার্সা গেল, ফার্স্ট হাফে 2 গোল দিয়া ইন্টার মিলান হাফ টাইম শেষ করলো। দ্বিতীয় টাইমে আইসা বার্সা যে লাস্ট 6 মিনিটে 2 গোল দিয়া যে ম্যাচে ফিরে আসলো, বার্সার কামব্যাকটা সেই ছিল। পরবর্তীতে একবারে লাস্ট টাইম, লাস্টের দিকে রাফিনহা যে গোলটা দিল, যে অসাধারণ। আর লামিন ইয়ামালের কথা যা মানে না বললেই না, ম্যাচের মধ্যে লামিন ইয়ামাল থাকা মানে অন্য দলের ডিফেন্ডারের আতঙ্ক। আর লামিন ইয়ামালের খেলাটাও ছিল অসাধারণ। তবে আমরা ভাবতেছিলাম যে এই ম্যাচটা অবশ্যই বার্সা উইন হবে, যেভাবে কামব্যাকটা বার্সা করছে লাস্ট টাইম, লাস্ট 2-1 মিনিট থাকতে যে রাফিনার গোলটা, এরপরে 5 মিনিট লস টাইম দেওয়ার পরে যে আবার 2 মিনিট থাকতে যে ইন্টার মিলান থেকে একটা গোল হয়েছে, পরে ম্যাচে আবার ইন্টার মিলান ফিরে আসছে। পরবর্তীতে যখন আবার 15-15 মিনিট করে টাইম দেওয়া হলো, পরে যে ইন্টার মিলান গোল দিছে, বার্সারে আর কোনো সুযোগই দেওয়া হয় নাই। 4-3 গোলের ব্যবধানে ইন্টার মিলান ম্যাচটা উইন হইতে পারছে। আর এই পর্যায়ে মানে বার্সা ফ্যান যারা আছি, একটু বেশি কষ্ট পাওয়ার কথা। এক, চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গেছে, দ্বিতীয় রাফিনার ব্যালন ডি'অর অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। আরেকটা জিনিস হলো যে বার্সা হান্সি ফ্লিকের আন্ডারে যেই কামব্যাক গিলা দিতেছিল, তার মধ্যে অন্যতম ছিল এই ম্যাচটা। এই সেমিফাইনালের ম্যাচটা ছিল অসাধারণ। বার্সার মাঠে যদিও বার্সা তেমন একটা ভালো কিছু করতে পারে না, ম্যাচটা ড্র রাখছে। ইন্টার মিলানের এখানে আইসা মোটামুটি ভালো একটা কামব্যাক দিছিল বার্সা। তবে ব্যাড লাক বার্সা ফ্যানদের যে এরকম একটা টিম নিয়েও চ্যাম্পিয়ন লিগে কিছু করতে পারলো না, সেমিফাইনাল থেকে ছিটকে গেল। আমরা যারা বার্সাকে পছন্দ করি রাফিনার জন্য, সেই রাফিনার জন্য বিশেষ করে কিছু বলাই লাগে যে রাফিনার আজকে লাস্ট মুহূর্তের গোলটা অনেক ভালো ছিল। আর এই গোলের মাধ্যমে এক সিজনের মধ্যে রাফিনার 21 গোল অ্যাসিস্ট, যেটা মেসির চেয়েও 2 গোল এগিয়ে আছে। আর রাফিনার জন্য আফসোসের কারণ হলো ব্যালন ডি'অর, রাফিনা মনে হয় না এবছরও ব্যালন ডি'অরটা জিততে পারবে। লাস্ট কাকার পরে ব্রাজিলিয়ানদের হাতে আর কোনো ব্যালন ডি'অরে যায় নাই। গত সিজনে ভিনিসিয়াসের হাতে যাওয়ার কথা ছিল, এটার মধ্যে কাটছাট কইরা এটা থেকেও ছিটকে গেল। আমরা যারা ব্রাজিল ফ্যান আছি।